কম্বাইন্ড ক্রিকেট ইলেভেনের নাম নিশ্চয়ই শুনেছেন, যেখানে একাধিক দল থেকে প্লেয়ার সিলেকশন করে একাদশ গঠন করা হয়। তেমনি ভারত পাকিস্তান মিলিয়ে বিশেষ এক একাদশ গড়েছেন ভারতের জনপ্রিয় কমেন্টেটর আকাশ চোপড়া। আকাশের সেই 11 দেখে অবাক হবেন নাকি হেসে খান খান হবেন তা আপনার উপরেই ছেড়ে দেওয়া হলো। আকাশের সে একাদশটা দেখে অন্তত এটা বলার সুযোগ নেই যে এই একাদশের নাম যৌথ একাদশ। আসুন একবার নজর লাগিয়ে দেখা যাক এই একাদশে কে বা কারা সুযোগ পেয়েছেন। আকাশের একাদশে ওপেন করবেন ভারতের দুই ওপেনার রোহিত শর্মা ও শুভমান গিল। ক্যাপ্টেন্সিও করবেন রোহিত। ওয়ান ডাউনে রীতিমতো বিরাট কোহলি খেলবেন ভারত পাকিস্তান যৌথ একাদশে। 4 নম্বরে শ্রেয়াস আয়ারকে রেখেছেন চোপড়া। কেএল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল সহ কুলদীপ যাদবকেও রাখা হয়েছে। মোহাম্মদ শামির পর হর্ষিত রানা ও রবীন্দ্র জাদেজা স্থান দিয়েছেন আকাশ চোপড়া। পুরো একাদশ দেখার পর আপনি নিশ্চয়ই প্রশ্ন করবেন, ভারত পাকিস্তান যৌথ একাদশে পাকিস্তানের প্লেয়াররা কোথায়? এই উত্তরে মজা করে একটা নাম বলা যায়, মোহাম্মদ শামি। শামি ভারতের হলেও পাকিস্তানের জন্য তাকে সোপর্দ করা হোক, কেননা নামে যৌথ একাদশ হলেও এই একাদশে একজন পাকিস্তানি ক্রিকেটারকেও রাখেননি আকাশ চোপড়া। কারণটা আর যাই হোক, পারফরমেন্সের বিচারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একজন পাকিস্তানি প্লেয়ারকেও যে রাখা যাবে না তা হলফ করে বলা যায়। কেননা দলটির একজন প্লেয়ারও তেমন পারফর্ম করতে পারেননি, যার জন্য ভারতীয় কোনো ক্রিকেটারকে সরিয়ে সেখানে পাকিস্তানি কাউকে বসানো যায়। আর এই প্রেক্ষিতে কিছুটা অবাক করে দিয়ে মক করে ভারতের 11 জনকে একাদশে সিলেক্ট করেছেন আকাশ চোপড়া। আপাত দৃষ্টিতে দেখে হাস্যকর মনে হলেও আকাশের একাদশে খুব বেশি ভুল ছিল এমনটা মনে হবার কোনো আশঙ্কা নেই। লজিক্যালি দুই দলের প্লেয়ার নেওয়ার কথা থাকলেও ভারত টানা দুই জয় পেলেও দুই হারে পাকিস্তান তলানিতে পড়ে আছে, এমনকি টুর্নামেন্ট থেকে বাদও হয়ে গেছে। আর এতে পাকিস্তান দল থেকে প্লেয়ার নিয়ে একাদশ গঠন করার কোনো সুযোগ নেই। আর সেই সুবিধাটা নিয়ে ভারতীয় দল থেকে 11 জন বেছে নিয়েছেন আকাশ চোপড়া। তবে হোস্ট কান্ট্রি পাকিস্তান এমন গর্হিত পারফরমেন্স প্রদর্শন করবে তা খোদ পাকিস্তানের শত্রুরাও বোধহয় কল্পনা করেনি। নিজ দেশে এমন বাজে পারফরমেন্সের মধ্য দিয়ে যাবেন দলটির সিনিয়র ক্রিকেটাররা, সেটিও বোধহয় কল্পনাতীত ছিল। Abu Naim, Sports Times.